আয় হ্যাঁ, দেখছো দেখছো, এই থু, সোফাটা কি করতেছে, নষ্ট করে লাইতাছে। কতদিন ধরে কইতাছে আমি ফ্লারের এক সিট সোফার কাভার আনতে, সুন্দর সুন্দর কাভার গুলো বাড়াইছে, কত কিছু আনে কাভার আনে না, কত সুন্দর সুন্দর কাভার এগুলো। তো এই নিচে নাও।
কি কিসে আম্মু?
নামাও। কতদিন ধরে এই সোফাগুলা কি করতেছে তো করে, কতদিন ধরে কইতাছি যে এক সিট সোফার কাভার আন, কত সুন্দর সুন্দর সোফার কাভার বাড়াইছে। তোরা কি অনেক কিছু আনস, কাভার আনস না, এত সুন্দর সুন্দর কাভার বাড়াইছে।
আরে তোমরা এমন কথা গেল লিগা তোমরা? হ্যাঁ, তোমরা না কইছি।
নতুন কাভার আনবি এক সিট, এগুলো নষ্ট করে লাইছি।
আরে ঠিক আছে ঠিক আছে, আন মনে মনে থাকে না কি করবো মনে।
আচ্ছা কালকেই নিয়ে আসবি।
এই নাও তোমার সুপার কাভার নাও, দুইজনের বউ আর এলে তুমি মিললা এটি সাজা পারলা। নাও তোমার সুপার কাভার এনে দিছি।
অনেক সুন্দর,
তুমি তো আমার ভাঙ্গি না গেলে ইচ্ছা মতন বকছে এই কাভারের লেগা। নাও আল্লাহ, নাও আল্লাহ সাজাও, নাও সব কিছু এনে দিছি।
ওয়াও, অনেক সুন্দর কালার হইছে।
অনেক সুন্দর হয়েছে তো।
খুশি হইছো?
হ্যাঁ খুশি, অনেক সুন্দর,
আল্লাহ আল্লাহ দুজনে মিললা আল্লাহ সাজাইলাম। আমি আল্লাহ পারতাম না, আমি এনে শেষ, আমার কাম শেষ।
Thank you.
অনেক সুন্দর।
তো গাইস আম্মুকে আর আরুকে কিন্তু লাগিয়ে দিলাম সোফার কাভার লাগাতে। অনেকদিন যাবত আম্মু আমাদেরকে বলতেছে যে সোফার কাভার লাগবে, তাই তো আম্মুর জন্য আবরণ পেজ থেকে সোফার কাভার গুলো অর্ডার করে নিয়ে আসলাম। আম্মু বলার পর থেকে অনলাইনে অনেক পেজেই গাড়াগাড়ি করলাম, কিন্তু এই আবরণ পেজে অনেক ভালো রিভিউ দেখে আমি এখান থেকে অর্ডার করে নিয়ে নিলাম। আসলে এই সোফার কাভার গুলো অনেকটাই সুন্দর ছিল। আবরণ পেজে আপনারা গেলেই দেখতে পারবেন অনেক কালারের এই সোফার কাভার আছে, আপনারা আপনাদের চয়েস মতো কালার নিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু যে কোনো ধরনের সোফার কাভারই আপনারা পেয়ে যাবেন আবরণ পেজে। জাস্ট আপনারা আপনার সোফার একটা পিক দিবেন না, তারা অনুমান করে বানিয়ে আপনাদের জন্য পাঠিয়ে দিবে। আমার আম্মুর সব থেকে ফেভারিট কালার হলো রেড, তাই তো ওনার পছন্দের কালারটাই আমি অর্ডার করে নিলাম। আম্মু প্রতিদিন একটা কথাই বলে যে আমাদের সোফার কাভার লাগবে, তাড়াতাড়ি তোমরা অর্ডার করে সোফার কাভার নিয়ে আসো। আর বলবেই না কেন, বাসায় আমার দুষ্টু মিষ্টি দুইটা বাগিনা আছে, তাদের জন্য কি আর সবকিছু ঠিক থাকে? আর বাইরে থেকে এত পরিমাণে ধুলোবালি আসে যা বলার মতো। তাই নিজে থেকেও চিন্তা করে দেখলাম না আমাদের সোফার কাভারের লাগবে। আর কাভারগুলো লাগানোর পর কিন্তু ঘরটা কিন্তু আরো ফুটে উঠেছে, যা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পারতেছে। তো অবশেষে আরো আর আমার বোন মিলে আমাকে কাজে লাগিয়ে দিল, কিন্তু চিন্তা ভাবনা করে আমি নিজে থেকেই কাজে লেগে গেলাম, কারণ এত ভারী সোফা আমার বোন আর আরো কিন্তু এদিক সেদিক নিতে পারবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের সোফার কাভার লাগানো শেষ। আর এত ভারী ভারী সোফাগুলো টেনে আমি পুরোই হয়রান হয়ে গেছি। তো আপনাদেরকে আমি আবারও একটা কথা বলতে চাই, এত সুন্দর সুন্দর সোফার কভার যদি নিতে চান তাহলে এখনই চলে যান আবরণ পেজ, সেখান থেকে আপনার মন মতো চয়েস করে আপনি নিয়ে নিন সোফার কভার। আর হ্যাঁ, আপনাদের সুবিধার ক্ষেত্রে উপরে পেজটি মেনশন করে দিচ্ছি। দেখতে দেখতে একদমই লাস্ট পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।